তিনটি লাশ, শকুনগুলো ভাগাভাগি করে খাচ্ছে লাশগুলো। পাঞ্জা করে একটি মানবমুণ্ড নিয়ে উড়ে গেল এক শকুন। উঠেই চক্কর কাটে আকাশে। হঠাৎ পা থেকে ছুটে নিচে পড়ে যায় মুন্ডটি। পতিত হয় সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ঠিক সামনে। মুন্ডটির চোখ দুটো খোলা, যেন চেয়ে আছে সুলতানের দিকে। মুখমণ্ডলের আকৃতি ও মাথার চুল বলছে এটি কোনো খ্রিস্টানের মাথা। সুলতান আইয়ুবী অনিমেষ নয়নে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকেন মুন্ডটির প্রতি। তারপর সালারদের প্রতি দৃষ্টিপাত করে বললেন, এদের মুন্ডু সেই সব বিশ্বাসঘাতক ইমান বিক্রয়কারী মুসলমানদের মুন্ডু অপেক্ষা অনেক ভালো, যাদের ষড়যন্ত্রে আমাদের খেলাফত আজ নারী ও মদের চিতায় বলি হতে চলেছে। খ্রিস্টানরা ইঁদুরের ন্যায় আমাদের সালতানাতে ইসলামিয়াকে কুরে কুরে খেয়ে চলছে, বললেন এক সালার। আর আমাদের বাদশাহ তাদেরকে কর দিচ্ছেন। ফিলিস্তিন আজ ইহুদিদের কবজায়। মহামান্য সুলতান, আমরা কি আশা করতে পারি যে ফিলিস্তিন থেকে আমরা ওদেরকে বিতাড়ন করতে পারব? বললেন বাহাউদ্দিন সাদ্দাদ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না সাদ্দাদ, জবাব দেন সুলতান আইয়ুবী। আল্লাহর রহমত থেকে নয়, আমরা আমাদের ভাইদের থেকে নিরাশ হয়েছি, বললেন অপর এক সালার। তুমি ঠিকই বলেছ, যে আক্রমণ বাইরে থেকে আসে তা আমরা প্রতিহত করতে পারি। তোমরা কেউ কি ভেবেছিলে কাফিরদের এত বিশাল নৌবহরকে এত সামান্য শক্তি দিয়ে এত সাফল্যের সাথে আমরা সমুদ্রে ডুবিয়ে মারতে পারব? তোমরা হয়তো অনুমান করতে পারোনি, এই বহরে যে পরিমাণ সৈন্য আসছিল তারা সমগ্র মিশরে মাছির মতো ছেয়ে যেত। মহান আল্লাহ আমাদেরকে সাহস দিয়েছেন, আর আমরা একটু কৌশল করে তাদের গোটা বহরকে সমুদ্রতলে ডুবিয়ে দিয়েছি। কিন্তু আমার বন্ধুগণ, যে আক্রমণ ভিতর থেকে আসছে অত সহজে তোমরা তা প্রতিহত করতে পারবে না। তোমার ভাই যখন তোমার উপর আঘাত হানবে তখন তুমি আগে ভাববে, সত্যি কি এ কাজ আমার ভাই করেছে নাকি অন্য কেউ? তোমার মনে সংশয় জাগ্রত হবে, আমি ভুল বুঝছি না তো? বাহুতে তুমি তার উপর তরবারির আঘাত হানার শক্তি পাবে না। আর যদি সাহস করে তরবারি উত্তোলন করে ফেলো, তখন সুযোগ বুঝে দুশ্মন তোমাকে ও তাকে দুজনকেই খতম করে দেবে। গম্ভীর কণ্ঠে বললেন সুলতান আইয়ুবী। সঙ্গীদের নিয়ে টিলার গা ঘেঁষে ঘেঁষে সুলতান আইয়ুবী সমুদ্র তীরের দিকে এগিয়ে চললেন। হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেলেন। মাথা নুইয়ে বালু থেকে একটা কি যেন তুললেন। সোজা হয়ে দাঁড়িয়ে বস্তুটি হাতের তালুতে নিয়ে সকলকে দেখালেন।
কাঠের তৈরি একটি ক্রুশ, শক্ত একখণ্ড সুতায় বাঁধা। শকুনরা যে লাশগুলো খাচ্ছিল, সুলতান আইয়ুবী সেগুলোর বিচ্ছিন্ন অঙ্গগুলো দেখলেন। তারপর চোখ ফেললেন মুন্ডুটির প্রতি, যা শকুনের পাঞ্জা থেকে ছুটে তার সামনে এসে পড়েছিল। দ্রুত হেঁটে আবার মুন্ডুটির কাছে গেলেন। মুন্ডুটির মালিকানা নিয়ে লড়াই করছে তিনটি শকুন। সুলতান আইয়ুবীকে দেখে আড়ালে চলে যায় শকুনগুলো। সুলতান মুন্ডের ওপর ক্রুশটি রাখলেন এবং দৌড়ে সালারদের নিকট চলে গেলেন। বলতে শুরু করলেন, আমি একবার খ্রিস্টানদের এক কয়েদি অফিসারের সঙ্গে কথা বলেছিলাম। তার গলায়ও ক্রুশ ছিল। সে আমাকে বলেছিল, যেসব খ্রিস্টান সেনাবাহিনীতে ভর্তি হয়, ক্রুশে হাত রেখে তাদের থেকে শপথ নেওয়া হয় যে ক্রুশের নামে তারা জীবন বাজি রেখে লড়াই করবে এবং ভূপৃষ্ঠ থেকে সর্বশেষ মুসলমানটি খতম না করে ক্ষান্ত হবে না। এই হলফের পর প্রত্যেক সৈনিকের গলায় একটি করে ক্রুশ ঝুলিয়ে দেওয়া হয়। এখানে বালির মধ্যে আমি একটি ক্রুশ কুড়িয়ে পেয়েছি, কার ছিল জানি না। রেখে দিয়েছি ওই খুলিটির উপর, যাতে তার আত্মা ক্রুশবিহীন না থাকে। লোকটা ক্রুশের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে। একজন সৈনিককে তার শপথের মর্যাদা দেওয়া উচিত। মাননীয় সুলতান, আপনার অবশ্যই জানা আছে খ্রিস্টানরা জেরুজালেমের মুসলিম নাগরিকদেরকে কী পরিমাণ কষ্ট দিচ্ছে। স্ত্রী, সন্তান ও পরিবার পরিজন নিয়ে পালিয়ে যাচ্ছে ওখানকার মুসলমানরা। লুণ্ঠিত হচ্ছে আমাদের মেয়েদের ইজ্জত সম্ভ্রম। আমাদের বন্দীদেরকে ওরা এখনও মুক্তি দেয়নি। তারা মানবেতর জীবনযাপন করছে। খ্রিস্টানদের থেকে কি আমরা এর প্রতিশোধ নেব না? বললেন বাহাউদ্দিন সাদ্দাদ। প্রতিশোধ নয়, নেব ফিলিস্তিন। কিন্তু ফিলিস্তিনের পথে যে আগলে দাঁড়িয়ে আছে আমাদের শাসক গোষ্ঠী, বললেন সুলতান আইয়ুবী। হাঁটতে হাঁটতে হঠাৎ দাঁড়িয়ে সুলতান আইয়ুবী আরও বললেন, ক্রুশে হাত রেখে সালতানাতি ইসলামিয়াকে ধ্বংস করার প্রতিজ্ঞা নিয়েছে খ্রিস্টানরা। আমি আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে বুকে হাত রেখে শপথ নিয়েছি, ফিলিস্তিন উদ্ধার আমি করবই। আমি সালতানাতে ইসলামিয়া সীমানা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব। কিন্তু আমার বন্ধুগণ, আমার কাছে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল বলে মনে হয় না। একসময় এমন ছিল যে খ্রিস্টানরা ছিল রাজা, আমরা ছিলাম যোদ্ধা। আর এখন আমাদের বুজুর্গরা পরিণত হচ্ছেন রাজা আর খ্রিস্টানরা হচ্ছে যোদ্ধা। উভয় জাতির গতি প্রকৃতি দেখে আমার মনে হচ্ছে একটি সময় এমন আসবে যখন মুসলমানরা রাজায় পরিণত হয়ে যাবে ঠিক, কিন্তু তাদের উপর শাসন চালাবে খ্রিস্টানরা। মুসলমানরা রাজা হওয়ার আনন্দেই বিভোর হয়ে থাকবে। তারা বলবে আমরা স্বাধীন, কিন্তু প্রকৃতপক্ষে তাদের স্বাধীন সত্তা বলতে কিছুই থাকবে না। তারা কাফিরদের দাসত্ব ছাড়া এক পাও চলতে পারবে না।
আমি ফিলিস্তিন উদ্ধার করার সংকল্প গ্রহণ করেছি বটে, কিন্তু মুসলমানদের গাদ্দারি ঠেকাবে কে? খ্রিস্টানদের মস্তিষ্ক বড় উর্বর। পঞ্চাশ হাজার সুদানি সৈন্যকে পুষছিল কারা? আমাদের খেলাফত নিজের আঁচলে পুষেছিল নাজি নামক একটি বিষধর সর্পকে। আমি বোধহয় মিশরের প্রথম গভর্নর যে দেখতে পেয়েছে এই বাহিনী দেশের জন্য অনর্থকই নয়, ভয়ঙ্কর বটে। নাজির চক্রান্ত যদি ফাঁস না হতো তাহলে আমরা এই বাহিনীটির হাতে নিঃশেষই হয়ে গিয়েছিলাম। হঠাৎ হালকা একটা শো শব্দ ভেসে আসে সকলের কানে। একটি তীর এসে গেঁথে যায় সুলতান সালাউদ্দিন আইয়ুবীর দু পায়ের মাঝে বালিতে। সুলতান আইয়ুবীর পিঠের দিক থেকে ছুটে আসে তীরটি। সেদিকে দৃষ্টি ছিল না কারোর। তীরটি যেদিক থেকে ছুটে আসে হঠাৎ চমকে উঠে সেদিকে চোখ তুলে তাকায় সকলে। উঁচু নিচু কয়েকটি টিলা ছাড়া দেখা গেল না কিছুই। সবাই উঠে দাঁড়ান, দৌড়ে গিয়ে দেয়ালের মতো উঁচু একটি টিলার আড়ালে গিয়ে আশ্রয় নেন। আরও তীর আসার আশঙ্কা আছে। খোলা ময়দানে তীরের সামনে দাঁড়িয়ে থাকা বাহাদুরি নয়। মুখে আঙ্গুল রেখে বিশেষ প্রক্রিয়ায় সজোরে শীষ দেন সাদ্দাদ। রেকাবে পা রেখে প্রস্তুত হয়েছিল রক্ষী বাহিনী। সঙ্গে সঙ্গে ছুটে চলে তাদের ঘোড়াগুলো। তার সঙ্গে তিনজন সালার ছুটে যান সেদিকে যেদিক থেকে তীরটি এসেছিল। তিনজন তিন পথে উঠে যায় টিলায়। সালাউদ্দিন আইয়ুবও ছুটে যান তাদের পেছনে। দেখে এক সালার বলল, সুলতান আপনি আসবেন না। কিন্তু তার বাধা মানলেন না সুলতান আইয়ুবী। ঘটনাস্থলে এসে পৌঁছে রক্ষী বাহিনী। সুলতান আইয়ুবী তাদের বললেন, ঘোড়াগুলো এখানে রেখে টিলার পিছনে যাও, ওদিক থেকে একটি তীর এসেছে, যাকেই পাবে ধরে নিয়ে আসবে। একটি টিলার উপরে উঠে যান সুলতান। চারদিক দূর দূরান্ত পর্যন্ত ছোট বড় উঁচু নিচু অসংখ্য টিলা চোখে পড়ে তার। সালারদের নিয়ে পিছন দিকে নেমে পড়েন তিনি। চারদিক ঘুরে ফিরে দেখে আবার উঠে আসেন। টিলায় চোখ বুলিয়ে চতুর্দিকে তাকালেন, কিন্তু নাম গন্ধও নেই কোনো মানুষের। পাথুরে এলাকার ভিতরে উপরে নিচে ডানে বায়ে সর্বত্র পাতি পাতি করে খুঁজে বেড়ায় রক্ষীরা, কিন্তু কিছুই দেখতে পেল না তারা। নিচে নেমে সুলতান আইয়ুবী সেই স্থানে চলে আসলেন যেখানে বালিতে তীরটি বিদ্ধ হয়েছিল। সহকর্মীদের ডাকলেন এবং তীরটির গায়ে হাত রাখলেন। পড়ে গেল তীরটি। সুলতান বললেন, দূর থেকে এসেছে তাই পায়ের পাশে পড়েছে, অন্যথায় ঘাড়ে কিংবা পিঠে এসে বিদ্ধ হতো, আর বালিতেও বেশি গাঁথেনি। তীরটি হাতে তুলে নিয়ে সুলতান আইয়ুবী দেখলেন এবং বললেন, হাসিসিদের নয়, খ্রিস্টানদের তীর। সুলতানের জীবন হুমকির সম্মুখীন, বললেন এক সালার।
আর আজীবন হুমকির মধ্যেই থাকবে। মুখে হাসি টেনে সুলতান বললেন, আমি রোম উপসাগরে কাফিরদের সেসব জাহাজ কিস্তি দেখার জন্য বের হয়েছিলাম যেগুলোর মাঝি মাল্লাবিহীন ভাসছিল। কিন্তু আমার প্রিয় বন্ধুগণ, খ্রিস্টানদের কিস্তি সমুদ্রে ভাসছে ভাববেন না, তারা আবার আসবে, আসবে বজ্রের মতো গর্জন করতে করতে, বর্ষিবেও। তারা আঘাত হানবে মাটির নিচ আর পিঠের পিছন থেকে। এখন থেকে খ্রিস্টানদের সঙ্গে আমাদের এমন লড়াই লড়তে হবে যা শুধু সৈন্যরাই লড়বে না। সামরিক প্রশিক্ষণে আমি নতুন এক মাত্রা যোগ করছি, তা হলো গোয়েন্দা লড়াই। তীরটি হাতে নিয়ে ঘোড়ায় সওয়ার হলেন সুলতান আইয়ুবী। রওনা দিলেন ক্যাম্পের দিকে। তার সালারগণও ঘোড়ায় সওয়ার হলেন। একজন নিজের ঘোড়া নিয়ে এলেন সুলতানের ডান দিকে, একজন আসলেন বাঁ দিকে, একজন অবস্থান নিলেন সুলতানের পিছনে, ঠিক তার সন্নিকটে, যাতে কোনো দিক থেকে তীর আসলে তা সুলতানের গায়ে আঘাত হানতে না পারে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার উদ্দেশ্যে তীর ছোড়া হলো, কিন্তু সেজন্য বিন্দুমাত্র উৎকণ্ঠা নেই তার। খ্রিস্টান গুপ্তচর ও কমান্ডোরা কিরূপ ক্ষতিসাধন করছে নিজের তাঁবুতে বসে সালারদের কাছে তারই বিবরণ দিচ্ছেন তিনি। সুলতান আইয়ুবী বললেন, আলী বিন সুফিয়ানকে আমি একটি পরিকল্পনা দিয়েছিলাম, কিন্তু এখনও তা বাস্তবায়িত হয়নি। বিলম্ব না করে তোমরা নিজ নিজ সিপাহী ও কমান্ডারদের মধ্য থেকে এমন কিছু লোক বেছে নাও যারা হবে সুস্বাস্থ্যের অধিকারী, বুদ্ধিমান, সূক্ষ্মদর্শী, দূরদর্শী ও উপস্থিত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম। তাদের মধ্যে থাকবে উটের ন্যায় দিনের পর দিন ক্ষুধ পিপাসা সহ্য করার শক্তি, সিংহের ন্যায় ঝাঁপিয়ে পড়ার দক্ষতা, যাদের দৃষ্টি হবে বাঘের ন্যায় সূক্ষ্ম, যারা দৌড়াতে পারে খরগোশ ও হরিণের মতো, যারা বিনা অস্ত্রে লড়াই করতে পারে সশস্ত্র দুশ্মনের সঙ্গে। সর্বোপরি তাদের মধ্যে থাকবে না কোনো প্রকার মদ মাদকতার অভ্যাস। তারা লোভে পড়ে নীতি নৈতিকতা ত্যাগ করবে না। যত রূপসী নারী তাদের হাতে আসুক, যত সোনাদানা অর্থ বৈভব তাদের পায়ে নিক্ষিপ্ত হোক, সবকিছু উপেক্ষিত হয়ে দৃষ্টি থাকবে তাদের কর্তব্যের প্রতি। তোমরা তোমাদের অধীন সকলকে বলে দাও, বুঝিয়ে দাও যে গুপ্তচর বৃত্তি সেনাদের মধ্যে অশান্তি, অস্থিরতা বিস্তার এবং চেতনার দিক দিয়ে সৈন্যদের অথর্ব করে তোলার জন্য খ্রিস্টানরা সুন্দরী মেয়েদের ব্যবহার করছে। আমি মুসলমানদের মধ্যে একটি দুর্বলতা লক্ষ্য করছি, তারা নারীর প্রলোভনে অল্প সময়ে অস্ত্র ত্যাগ করে। এমন কাজে আমি মুসলিম নারীদের কখনো দুশ্মনের এলাকায় প্রেরণ করব না। আমরা নারীর ইজ্জতের মুহাফেজ, সেই ইজ্জতকে আমরা অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারি না। আলী বিন সুফিয়ানের হাতে কয়েকটি মেয়ে আছে, কিন্তু ওরা মুসলমান নয়, খ্রিস্টানও নয়। তারপরও আমি এর পক্ষপাতী নই।
তাঁবুতে প্রবেশ করে রক্ষী বাহিনীর কমান্ডার। বলে, আমার বাহিনীর লোকেরা কয়েকজন পুরুষ ও কয়েকটি মেয়ে ধরে নিয়ে এসেছে। সুলতান আইয়ুবী বাইরে বেরিয়ে আসেন। তিন সালারও বেরিয়ে আসেন তার সঙ্গে। বাইরে পাঁচজন লোক দণ্ডায়মান। লম্বা চোগা, পাগড়ি আর ধরন প্রকৃতি বলছে লোকগুলো বণিক। সঙ্গে তাদের সাতটি মেয়ে, সবকটি যুবতী এবং একজন অপেক্ষা অপরজন অধিক রূপসী। রক্ষীদের একজন, যে সুলতান আইয়ুবীর উদ্দেশ্যে নিক্ষেপ করা তীরের উৎসের সন্ধানে গিয়েছিল, বলল, আমরা সমগ্র এলাকা তন্ন তন্ন করে অনুসন্ধান করলাম, কিন্তু কোনো মানুষের সন্ধান পেলাম না। পেছনে আরও দূরে চলে গেলাম। হঠাৎ দেখলাম এরা তাঁবু খাটিয়ে অবস্থান করছে, সঙ্গে তিনটি ওট। এদের তল্লাশি নেওয়া হয়েছে কি? এক সালার জিজ্ঞেস করলেন। হ্যাঁ হয়েছে। বলছে এরা ব্যবসায়ী। আমরা এদের জিনিসপত্র সব খুলে দেখেছি, দেহ তল্লাশিও নিয়েছি, কিন্তু এই খঞ্জরগুলো ছাড়া আর কোনো অস্ত্র পাওয়া যায়নি। বলেই পাঁচটি খঞ্জর সুলতান আইয়ুবীর পায়ের কাছে রেখে দেয় এক রক্ষী। আমরা মারাকেশের ব্যবসায়ী, যাব ইস্কান্দারিয়া। দুদিন আগে আমাদের অবস্থান ছিল এখান থেকে দশ ক্রোশ পিছনে। পরশু সন্ধ্যায় এই মেয়েগুলো আমাদের হাতে আসে। তখন তাদের পরিধানের পোশাক ছিল ভেজা। তারা আমাদের জানালো তারা সিসিলির বাসিন্দা। খ্রিস্টান সৈন্যরা এদের ঘর থেকে উঠিয়ে এনে একটি জাহাজে তুলে নেয়। এরা গরিব পিতামাতার সন্তান। এরা বলছে বিপুল সংখ্যক জাহাজ ও নৌকা রওনা হয়েছিল। এদেরকে যে জাহাজে তোলা হয়েছিল তাতে কমান্ডার গোসের কয়েকজন লোক এবং বেশ কজন সৈন্যও ছিল। তারা নিজেরা মদ খেয়ে এদেরও মদ খাইয়ে আমোদ করতে থাকে। সমুদ্রের এ পারের নিকটবর্তী হলে জাহাজগুলোতে আগুনের গোলা নিক্ষিপ্ত হতে শুরু করে। আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষগুলো জাহাজ থেকে পানিতে ঝাঁপিয়ে পড়তে থাকে। এদেরকে তারা একটি নৌকায় বসিয়ে জাহাজ থেকে সমুদ্রে নামিয়ে ভাসিয়ে দেয়। এরা বলছে এদের কেউ নৌকা বাইতে জানে না, তাই মাঝি মাল্লাবিহীন নৌকাটি সমুদ্রে হেলে দুলে ভাসতে থাকে। পরে একদিন আপনা আপনি নৌকাটি কূলে এসে ভিড়ে। আমরা কূলের কাছাকাছি অবস্থান করছিলাম, এরা আমাদের কাছে চলে আসে। বড় বিপন্ন অবস্থায় ছিল মেয়েগুলো। আমরা এদের আশ্রয় প্রদান করি। এই অসহায় নারীদেরকে তাড়িয়েও দিতে পারছিলাম না, আবার বুঝেও আসছিল না যে এদেরকে আমরা কি করি। অগত্যা এদেরকে নিয়ে আমরা সম্মুখে রওনা হই এবং এক স্থানে এসে ছাউনি ফেলি। হঠাৎ এই আরোহীগণ এসে পড়েন এবং আমাদের তল্লাশি নিতে শুরু করেন। আমরা তাদের নিকট এই তল্লাশির কারণ জানতে চাই। তারা বললেন, এটা মিশরের গভর্নর সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নির্দেশ। আমরা অনুনয় বিনয় করে বলি, আমাদেরকে তোমরা সুলতানের কাছে নিয়ে চলো, তাকেই আমরা নিবেদন করব যেন এই অসহায় মেয়েগুলোকে তিনি তার আশ্রয়ে নিয়ে নেন। চলার পথে আমরা এদেরকে কোথায় নিয়ে ফিরব?
মেয়েদের সঙ্গে কথা বললে তারা সিসিলি ভাষায় জবাব দেয়। বড় ভীত সন্ত্রস্ত মনে হলো তাদের। দু তিনজন একত্রেই কথা বলতে শুরু করে। সুলতান সালাউদ্দিন বণিকদের জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ এদের ভাষা বোঝো কি? একজন বলল, শুধু আমি বুঝি। এরা নিবেদন করছে সুলতান যেন এদেরকে তার আশ্রয়ে নিয়ে নেন। এরা বলছে আমরা বণিক কাফেলার সঙ্গে যেতে রাজি নই। এমনও হতে পারে পথে দস্যুরা আমাদের তুলে নিয়ে যাবে। তাছাড়া এখন যুদ্ধ চলছে, সর্বত্র খ্রিস্টান ও মুসলিম সেনারা গিজগিজ করছে। আমরা সৈন্যদের অনেক ভয় পাই। ঘর থেকে যখন আমাদেরকে অপহরণ করা হয় তখন আমরা কুমারী ছিলাম। খ্রিস্টান সৈন্যরা জাহাজে আমাদেরকে গণিকায় পরিণত করেছে। এক মেয়ে কিছু বললে বণিক তার তর্জমা করে বলল, মেয়েটি বলছে আমাদেরকে মুসলমানদের রাজার নিকট পৌঁছিয়ে দিন, হয়তো তিনি আমাদের প্রতি সদয় হবেন। মুখ খুলল অপর এক মেয়ে। বণিক বলল, এই মেয়েটি বলছে আমাদেরকে আর যাই করুন খ্রিস্টান সৈন্যদের হাতে তুলে দেবেন না। কোনো সম্ভ্রান্ত মুসলমানের স্ত্রী হতে পারবো এই নিশ্চয়তা পেলে আমি মুসলমান হতেও রাজি। পিছনে দাঁড়িয়ে মুখ লুকাবার চেষ্টা করছে দু তিনটি মেয়ে। মুখে তাদের ভীতির ছাপ, ভয়ে কিংবা লজ্জায় কথা বলতে পারছে না তারা। সুলতান সালাউদ্দিন আইয়ুবী বণিককে বললেন, এদেরকে বলো এরা খ্রিস্টানদের কাছে ফিরে যাক আর না যাক, আমরা কিন্তু এদেরকে মুসলমান হতে বাধ্য করব না। এই যে মেয়েটি একজন সম্ভ্রান্ত মুসলমানের স্ত্রী হওয়ার নিশ্চয়তা শর্তে মুসলমান হওয়ার ইচ্ছা ব্যক্ত করল, তাকে বলো আমি তার প্রস্তাব গ্রহণ করতে পারছি না, কেননা মেয়েটি এক অপারগ অবস্থায় ও বিপদের মুহূর্তে মুসলমান হতে চাইছে। তাদের বলো যদি আমার প্রতি তাদের আস্থা থাকে তাহলে মুসলিম নারীর ন্যায় তাদেরকে আমি আমার আশ্রয়ে নিয়ে নেব। রাজধানীতে পৌঁছে আমি তাদেরকে জেরুজালেমে খ্রিস্টান পাদ্রীদের নিকট পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। দোভাষী বণিকের মুখে সুলতান আইয়ুবীর সিদ্ধান্তের কথা শুনে মেয়েরা উৎফুল্ল হয়ে ওঠে। আনন্দের ঝিলিক ফুটে ওঠে তাদের চোখে মুখে। তারা সুলতান আইয়ুবীর এই সিদ্ধান্তের প্রতি সম্মতি জ্ঞাপন করে। সুলতান আইয়ুবী মেয়েদের জন্য স্বতন্ত্র তাঁবুর ব্যবস্থা করেন এবং বাইরে সর্বক্ষণ একজন প্রহরী নিয়োজিত থাকার নির্দেশ দেন। বন্দী মেয়েদের তাঁবু কোথায় স্থাপন করা হবে বলতে যাচ্ছিলেন সুলতান আইয়ুবী। এমন সময় তার সম্মুখে নিয়ে আসা হয় ছয়জন খ্রিস্টান কয়েদি। লোকগুলোর পরনের কাপড় ভেজা, স্থানে স্থানে রক্তের দাগ ও বালিমাখা, মরার মতো ফ্যাকাশে চেহারা, বিধ্বস্ত শরীর। কমান্ডার জানায়, এরা এখান থেকে দেড় দু মাইল দূরে সমুদ্র তীরে বিধ্বস্ত অবস্থায় পড়েছিল। এরা সমুদ্র মাঝে একটি ভাঙা নৌকায় ভাসছিল। ভিতরে পানি ঢুকে একদিন নৌকাটি ডুবে যায়। এরা সাঁতার কেটে বহু কষ্টে কূলে এসে ওঠে। ছিল বাইশ জন, এখন জীবিত আছে মাত্র এই ছয়জন।
তারা খ্রিস্টান বাহিনীর সদস্য। সুলতান আইয়ুবীর সামনে এসে বসে পড়ে ধরাস করে। একজনের চেহারা বলছে লোকটি সাধারণ সৈনিক নয়, সে কোকাচ্ছে। পোশাকে তার রক্তের দাগ নেই, আহতদের চেয়ে বেশি কষ্টে আছে বলে মনে হলো তাকে। মেয়েগুলোর প্রতি এক নজর দৃষ্টিপাত করে আবার কোকাতে শুরু করে লোকটি। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নির্দেশ ছিল, যখন যে ধরা পড়বে তাকেই যেন তার সামনে হাজির করা হয়। সমুদ্রে খ্রিস্টান বাহিনীর নৌ ও সেনাবহর ধ্বংস হওয়ার পর এখন জীবনে রক্ষা পাওয়া খ্রিস্টান সেনারা একের পর এক বন্দী হচ্ছে আর মৃত হচ্ছে সুলতান আইয়ুবীর দরবারে। সুলতান আইয়ুবী এই বন্দীদের প্রতিও চোখ তুলে তাকালেন, কিন্তু বললেন না কিছুই। তবে অফিসার গোসের যে লোকটি বেশি কোকাচ্ছিল এবং যার পোশাকে রক্তের দাগ নেই, তাকে খুঁটিয়ে খুঁটিয়ে নিরীক্ষা করে দেখলেন তিনি। ক্ষীণ কণ্ঠে সালারদের বললেন, আলী বিন সুফিয়ান এখনও আসলো না? এই বন্দীদের তো অনেক জিজ্ঞাসাবাদ করার ছিল, এদের কাছ থেকে তথ্য নেওয়ার প্রয়োজন ছিল। এই কয়েদির প্রতি ইঙ্গিত করে সুলতান বললেন, এই লোকটিকে কমান্ডার বলে মনে হয়, একে চোখে চোখে রাখতে হবে। আলী বিন সুফিয়ান আসলে বলবে এদেরকে যেন ব্যাপক জিজ্ঞাসাবাদ করে তথ্য নেয়। সম্ভবত এই লোকটা ভিতরে আঘাত পেয়েছে, হাড়গোড় ভেঙে গেছে। এদের এখনই আহত কয়েদিদের তাঁবুতে পাঠিয়ে দাও, খাবার পানি দাও, ব্যান্ডেজ চিকিৎসা করাও। ছয় পুরুষ বন্দীকে নির্ধারিত তাঁবুর দিকে নিয়ে যাওয়া হলো। মেয়েগুলো এক দৃষ্টি তাকিয়ে থাকে তাদের প্রতি। তারপর নিয়ে যাওয়া হয় মেয়েদেরও। ফৌজি ক্যাম্পে সামান্য দূরে মেয়েদের জন্য তাঁবু স্থাপন করা হচ্ছে। সেখান থেকে কয়েকশো গজ দূরে আহত বন্দীদের তাঁবু। নতুন একটি তাঁবু স্থাপন করা হচ্ছে সেখানেও। পার্শ্বে মাটিতে পড়ে আছে ছয় নতুন আহত বন্দী। মেয়েগুলো তাকিয়ে আছে তাদের প্রতি। তাঁবু দুটো দাঁড়িয়ে গেছে। মেয়েরা চলে গেছে তাদের তাঁবুতে। আহত বন্দীদের নিয়ে যাওয়া হয় নতুন তাঁবুতে। মেয়েদের তাঁবুর বাইরে দাঁড়িয়ে যায় একজন প্রহরী। অল্পক্ষণের মধ্যে খাবার চলে আসে, মেয়েরা আহার করে নেয়। একটি মেয়ে তাঁবু থেকে বেরিয়ে নতুন আহত বন্দীদের তাঁবুর দিকে তাকিয়ে থাকে। এখন আর তার চেহারায় ভীতির ছাপ নেই। প্রহরী তার দিকে দৃষ্টিপাত করে, সেও প্রহরীর দিকে তাকায়। চোখাচোখি হয় দুজনের। মেয়েটি মুখে হাসি টেনে ইঙ্গিতে বলে, আমি একটু ওই আহত লোকগুলোর তাঁবুতে যেতে চাই। প্রহরীও ইশারায় তাকে বারণ করে। মেয়েদের তাঁবু থেকে বের হয়ে কোথাও যাওয়ার বা কারো সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি নেই। মেয়েদের ও আহত বন্দীদের তাঁবুর মাঝে অনেকগুলো বৃক্ষ, বাঁদিকে মাটির একটি টিলা। টিলাটি ঝোপঝাড়ে আচ্ছন্ন। সূর্য ডুবে গেছে, রাত আধার হতে চলেছে। নিদ্রার কোলে ডলে পড়েছে প্রকৃতি। রাতের নিস্তব্ধতায় আহত বন্দীদের কোকানির শব্দ ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে।
দূরবর্তী রোম উপসাগরের কুলকুল রব চাপা গুঞ্জনের ন্যায় কানে আসতে আরম্ভ করেছে। কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবের নিজের তাঁবুতে বিরাজ করছে দিনের পরিবেশ। কারো চোখে ঘুম নেই সেখানে। তিন সালার উপবিষ্ট সুলতানের কাছে। সুলতান আইয়ুবী পুনরায় বললেন, আলী বিন সুফিয়ান এখনও আসলো না? কণ্ঠে তার অস্থিরতার সুর। একটু থেমে আবার বললেন, তার দূতও আসলো না? কোনো অসুবিধা হলে তো সংবাদ পেতাম। আশা করি সেখানে সব ঠিকঠাক আছে, বললেন এক সালার। আশা তো এমনই থাকা উচিত, কিন্তু পঞ্চাশ হাজার সৈন্যই যদি বিদ্রোহ করে বসে তবে তো সামলানো কঠিন হয়ে পড়বে। আমাদের সৈন্য মাত্র সাড়ে তিন হাজার, দেড় হাজার অশ্বারোহী আর দু হাজার পদাতিক। তাদের মোকাবেলায় সুদানি সৈন্যরা সংখ্যায় অনেক বেশি, অভিজ্ঞ বটে, বললেন সুলতান আইয়ুবী। নাজি ও তার কুচক্রী সহচরদের নির্মূল করার পর বিদ্রোহ করা সম্ভব হবে বলে মনে হয় না। বলিষ্ঠ নেতৃত্ব ছাড়া সেনা বিদ্রোহ হয় না, বললেন অপর এক সালার। আগাম প্রস্তুতি নিয়ে রাখা প্রয়োজন, কিন্তু এর জন্য যে আলীকে দরকার, বললেন সুলতান আইয়ুবী। ক্রুসেডারদের প্রতিরোধ অভিযানে সুলতান আইয়ুবী নিজেই এসে পড়েছিলেন এখানে। সুদানি সৈন্যদের বিদ্রোহের আশঙ্কা থাকায় আলী বিন সুফিয়ানকে রেখে এসেছিলেন রাজধানীতে। এতক্ষণে ফিরে এসে সুলতানকে সেখানকার পরবর্তী পরিস্থিতি সম্পর্কে অবহিত করার কথা, কিন্তু আলী আসলেন না এখনও। তাই সুলতান অস্থির। ধীরে ধীরে বেড়ে চলেছে তার উৎকণ্ঠা। সালারদের সঙ্গে কায়রোর পরিস্থিতি নিয়ে কথা বলছেন সুলতান আইয়ুবী। গোটা ক্যাম্প গভীর নিদ্রায় আচ্ছন্ন। জেগে আছে শুধু সেই সাতটি মেয়ে, সুলতান আইয়ুবী যাদেরকে আশ্রয় দিয়েছিলেন। পর্দা ফাঁক করে তাঁবুর ভিতরে উকি দিয়ে দেখে প্রহরী, ভিতরে বাতি জ্বলছে। টের পেয়ে জাগ্রত মেয়েগুলো ঘুমের ভান করে নাক ডাকতে শুরু করে। মেয়েগুলোকে গুনে দেখে প্রহরী, ঠিক আছে সাতজন, ঘুমিয়ে আছে সবাই। পর্দাটা ছেড়ে দিয়ে সরে আসে প্রহরী। বসে পড়ে তাঁবুর কাছ ঘেঁষে। তাঁবুর সংলগ্ন শায়িত মেয়েটি নিচ থেকে পর্দাটা উঁচু করে সতর্কতার সাথে বাইরে তাকায়। পার্শ্বের মেয়েটির কানে কানে বলে, বসে পড়েছে। পার্শ্বের জন তার পার্শ্বের জনকেও বলে, বসে পড়েছে। এভাবে এক এক করে সবকটি মেয়ের কানে খবর পৌঁছে যায়, প্রহরী বসে পড়েছে। তাঁবুর অপর দরজার কাছে শুয়ে আছে যে মেয়েটি, সাবধানে উঠে বসে সে। মাটিতে বিছানো শয্যা, একটি কম্বল বিছানায় এমনভাবে ছড়িয়ে রাখে যে দেখতে মনে হয় কম্বলের নিচে একজন মানুষ শুয়ে আছে। পা টিপে টিপে দরজার নিকটে চলে যায় মেয়েটি। পর্দা সরিয়ে বেরিয়ে পড়ে তাঁবু থেকে। অপর ছয়জন ধীরে ধীরে নাক ডাকতে শুরু করে। প্রহরী জানে এরা সমুদ্রের বিপদ থেকে উদ্ধার পাওয়া আশ্রিতা, কোনো বিপজ্জনক বন্দী নয়, তাই নিরুদ্বেগ বসে বসে ঝিমুচ্ছে সে।
পা টিপে টিপে টিলা অভিমুখে হাঁটা দেয় মেয়েটি। প্রহরীর দৃষ্টি এড়িয়ে টিলার কাছে পৌঁছে মোড় নেয় আরেকটি তাঁবুর দিকে। নতুন বন্দি ছয়জন অবস্থান করছে এ তাঁবুতে। অন্ধকার রাত, বেশ কিছু গাছগাছালিও আছে এখানে। প্রহরীরা মেয়েটিকে দেখে ফেলার কোনোই জো নেই এখন। মেয়েটি বসে পড়ে, পা পা করে এগিয়ে চলে সম্মুখে। বালির টিপির মতো কতগুলো কি যেন দেখা যাচ্ছে সামনে। সেগুলোর আড়ালে আড়ালে পা টিপে টিপে তাঁবুর নিকট চলে আসে মেয়েটি। দরজার সামনে টহল দিচ্ছে একজন প্রহরী। একটি টিপির আড়ালে শুয়ে পড়ে মেয়েটি। কালো ছায়ার মতো তাকে দেখে ফেলে প্রহরী। মেয়েটি এখন দুই প্রহরীর মাঝে, একজন নিজের তাঁবুর প্রহরী, অপরজন অন্য জখমীদের তাঁবুর। তার আশঙ্কা, জখমীদের তাঁবুর প্রহরী এদিকে আসলে নিশ্চিত ধরা খেয়ে যাবে। ইতি অতি দৃষ্টি ফেলে দীর্ঘক্ষণ অপেক্ষা করে প্রহরী চলে যায় অন্য জখমীদের তাঁবুর দিকে। এ সুযোগে হামাগুড়ি দিয়ে তাঁবুর সন্নিকটে পৌঁছে যায় মেয়েটি। পর্দা তুলে ঢুকে পড়ে ভিতরে। তাঁবুর ভিতরটা অন্ধকার। ক্ষীণকণ্ঠে কোকাচ্ছে দু তিনজন জখমী। সম্ভবত তাঁবুর পর্দা ফাঁক হওয়া দেখে ফেলেছে এদের একজন। তাই অস্ফুট স্বরে জিজ্ঞেস করে, কে? কে প্রশ্নের কোনো জবাব না দিয়ে মেয়েটি ফিসফিসিয়ে জিজ্ঞেস করে, রবিন কোথায়? জবাব আসে, ওই ওদিকে তৃতীয়জন। গুনে গুনে তৃতীয় ব্যক্তির কাছে চলে যায় মেয়েটি। পা ধরে নাড়া দেয় তার। আওয়াজ আসে, কে? মেয়েটি জবাব দেয়, মুবি। ধর্মর করে উঠে বসে রবিন। হাত বাড়িয়ে বাহুবন্ধনে টেনে নেয় মেয়েটিকে, শুয়ে দেয় নিজের বিছানায়। নিজের ও তার গায়ে একটি কম্বল ছড়িয়ে দিয়ে বলে, প্রহরী এসে পড়তে পারে, আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকো। রূপসী কন্যা মুবির দেহের উষ্ণতা গ্রহণ করে রবিন। মৌনতায় কাটে কিছুক্ষণ। তারপর রবিন বলে,